Bengal TV 24x7, আমি আপনাদের সঙ্গে প্রীতি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বিধাননগর পৌর নিগম 19 নম্বর ওয়ার্ডের অভিযাত্রিক ক্লাবের দুর্গাপুজো মণ্ডপে। অশ্বিনীনগর অভিযাত্রিক ক্লাবের দুর্গাপুজোয় প্রতি বছরই থাকে নানা রকম চমক। কখনো তাদের মণ্ডপ সেজে উঠেছে মণিপুরের নৃত্যশিল্পীতে, তো কখনো আবার বাঙালিয়ানা। প্রতি বছর থাকে নানা রকম চমক। এবছর তাদের চমক কি থাকছে, মূলত কোন আদলে এবারে তাদের দুর্গাপুজোর মণ্ডপ সেজে উঠেছে? 21 তারিখে মহালয়া, তার আগে প্রস্তুতি সভা কেমন, চলুন শুনে নিই পুজো কমিটির উদ্যোক্তাদের থেকে এই বিষয়ে কিছু কথা।
অশ্বিনীনগর সার্বজনীন দুর্গোৎসব কমিটি পরিচালনায় অভিযাত্রিক। আমাদের এবার 39তম বর্ষের ভাবনা মিশন ত্রিনেত্র। মিশন ত্রিনেত্রর ভাবনাটার মেন ফোকাস হচ্ছে যে মায়ের তিনটি নেত্র আমরা জানি, দুটি নেত্রে সর্বদাই মমতাময়ী নেত্র এবং তৃতীয় নেত্রটা হচ্ছে শাস্তির নেত্র। মায়ের তৃতীয় নেত্র যদি খুলে যায় তাহলে যে কি সাংঘাতিক পরিস্থিতি হয়। আর ধর্মের সিঁদুর দিয়ে সিঁদুর মুছে দিয়ে কিছু আমাদের দিদি বা বোনেদের ঘর সংসার উজাড় করে দিয়েছিল। তো তার জন্য ভারতীয় এয়ার ডিফেন্স, যেটা সুদর্শন চক্র বলা হয় আমাদের, তারা যে কিভাবে অ্যাটাক করেছে, যে অ্যাটাক হয়তো পাকিস্তান সারা জীবনভর ভুলতে পারবে না। তো তার মধ্যে মেন কি ছিল অ্যাটাকে? মেন ছিল রাফাল যুদ্ধ বিমান, মেন ছিল ব্রহ্মস, মেন ছিল পৃথিবী। এই যে বিষয় আমাদেরকেও ওরা অ্যাটাক করেছে, কিন্তু S-400 যেটা আমাদের রাশিয়া থেকে নেওয়া এবং তার সঙ্গে আমাদের ভারতীয় ডিফেন্স ডিআরডিওর সংযুক্তিকরণ করে আমরা দেখলাম যে আমাদের দেশের এক অংশও ধ্বংস হয়নি। কিন্তু আমরা যে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে, কারণ আমাদের এবং বিদেশি রাষ্ট্রদেরও এটা জানা উচিত যে আমরা ভারতকে মা রূপে দেখি। তো সে মায়ের যদি তৃতীয় নেত্র খুলে যায় তাহলে যে তার কি ভয়ঙ্কর রূপ হয়। আমাদের ভাবনা ছিল এটাই যে আমরা এইভাবেই আমাদের মাতৃশক্তিকে বরণ করব এবং আগামী দিনে যারা আমাদেরকে বা আমাদের মা বোনেদেরকে নিয়ে টানাটানি করে তাদেরকে আমরা একটা উপযুক্ত শিক্ষা দেব।
মানে শত্রু দমন করা হবে বলা যায়।
শত্রু দমন, যেগুলো আমরা যুদ্ধে দেখেছি, যেগুলো আমরা কোনোদিন স্বচক্ষে দেখিনি, এবারে আমাদের ইচ্ছা যে সেগুলো দেখি এবং ভারতীয় সেনাবাহিনীর বীরত্বটাকেও আমরা যেটা টিভিতে দেখি সেটা আমরা যদি চাক্ষুষ কিছু তাদের অংশ দেখতে পাই। এই বিষয়ে চিন্তা তখন থেকেই শুরু। এবং এ ব্যাপারে অবশ্যই ধন্যবাদ দিতে হয় আমাদের যিনি এই থিমটা করছেন, হাবড়ায় বাড়ি শুভ দাস, শিবু দাস ওই প্রথম আমাদেরকে বলেছিল যে ও এমনি এর আগে টাইটানিক করেছে, প্যারিসের আইফেল টাওয়ার করেছে। তো আমাদের ছোট পরিসরে আমরা কখনো ভাবতে পারিনি এটা, কিন্তু ওই সাহসটা জুগিয়েছিল যে দাদা আমাকে একটু জায়গা দাও, আমি করে দেখাবো। তো সত্যিই আমরা সমগ্র ক্লাব তার প্রতি কৃতজ্ঞ। সরকারি সাহায্য যেটা সবাই পায় সেটাই পাই, বাকি সবাই আমরা ক্লাবের তরফ থেকে ডোনেশান থাকে, চাঁদা থাকে এবং প্রত্যেক সদস্যর অবশ্যই সদস্য এবং সদস্যা প্রত্যেকেরই কিছু না কিছু অবদান তো নিশ্চয়ই থাকে।
হুম হুম।
বাজেট মোটামুটি দেখুন, এটা প্রকাশ্যে বলা ঠিক হবে কিনা জানি না, তবে মোটামুটি 25 লাখ অ্যাপ্রক্স
আপনাদের এই মণ্ডপ ঘিরে তো এলাকাবাসীদের মধ্যে উন্মাদনা থাকে তুঙ্গে। আমরা দেখেছি মানে পঞ্চমীতে উদ্বোধন, পঞ্চমীতেই উদ্বোধন তো এবারে তো উদ্বোধনের পর থেকেই সাধারণ মানুষের ঢল, সেই দিনে তো ঢল মানে একদম ঊর্ধ্বমুখী হয়, কি বলবেন?
হোক, এটাই আশীর্বাদ যে আমাদেরকে, আমরা আছি সবার সঙ্গে। এবং এবারে আমাদের উদ্বোধনে আরও বড় চমক অপেক্ষা করছে, এটা আপনাদের মাধ্যমেই আমি জানাতে চাই যে এবারে চমকটা একটু অন্যরকমই হবে আমাদের উদ্বোধনে। সামাজিক কাজ আমাদের 12 মাসই হয়, তবে মেনলি যেটা পুজোকে ঘিরে হয়, দুস্থ আমরা একটা হোমের সঙ্গে যোগাযোগ করি এবং তাদের প্রায় 50-60 জন বাচ্চা আসেন, তাদেরকে জামা কাপড় দেওয়া হয়, তাদেরকে খাবার দেওয়া হয় এবং তাদেরকে নিয়ে একটু এন্টারটেন করা হয়। 5 দিন ধরেই হয়।
থাকে মানে প্রতিদিনই বস্ত্র বা
না, ওটা এক দুদিন হয় এবং যেহেতু স্টেজটা অনেক আমাদের প্রোগ্রামে ঠাসা থাকে, যার সেই জন্য স্টেজ দিয়ে হয়তো আমরা খুব দু দশটাকেই দিই। কোনো সেলিব্রিটির লোক আসলে তাদের হাতে দু দশটা কাপড়ই দিয়ে দেওয়া হয়, বাকিটা আমাদের ক্লাব থেকে বিতরণ হয় তো টোকেনের মাধ্যমে। মায়ের আশীর্বাদে ইচ্ছা আছে ভালো সাড়া পাওয়ার, চেষ্টা করছি আমরা, কতটা কি সাকসেস হবে মাই বলতে পারবে। দর্শনার্থীদের উদ্দেশ্যে বলবো যে এবার যদি আপনারা অভিযাত্রিকের পুজো না দেখেন তাহলে একটা বড়সড় কিছু মিস করবেন। স্বচক্ষে যেগুলো টিভিতে দেখেছেন যে জিনিসগুলো, সেই জিনিসগুলো স্বচক্ষে এসে দেখে যান। আমাদের ওইটুকুই শান্তি যে আপনারা যদি সুস্থভাবে আমার আসা যাওয়ার পথে মেন রোডের ওপরে পুজো আসা যাওয়ার, এবং আমরা 39 বছর ধরে পুজো করি, সুতরাং রোড ডিরেকশান দিয়ে খুব একটা কিছু মনে ফালতু সময় নষ্ট, কিন্তু আমাদের মেন রোডের উপরে পুজো, আপনারা আসুন, অনেক কিছুই দেখতে পাবেন যেগুলো হয়তো আপনাদের আশা ছিল যে আমরা যদি দেখতে পেতাম সচক্ষে, আমার তো আশা ছিল। তো দেখা যাক, উপরওয়ালার আশীর্বাদ, আপনারা আসুন সবাই। প্রতিম অধিকারী, আমি ক্লাব সম্পাদক।
Ashwininagar Abhijatrik ক্লাবের এবারের দুর্গা উৎসবের থিম ‘মিশন ত্রিনেত্র’। রাফাল ফাইটার জেটের আবহে ফুটে উঠেছে দেবী দুর্গার নতুন রূপ। দেবীর ত্রিনেত্র যেন একসঙ্গে তিন শক্তির প্রতীক: সচেতনতা, শক্তি আর শত্রুনাশ। মণ্ডপের প্রতিটি সাজসজ্জা মনে করিয়ে দেবে আধুনিক প্রযুক্তির ক্ষমতা আর দেবী শক্তির অদম্য মহিমা। এখানে দেবী শুধু অসুর বিনাশিনী মা নন, তিনি দেশ রক্ষার প্রেরণা, জাতির শক্তির প্রতীক, আধুনিকতার আলোকবর্তিকা। যুদ্ধবিমান, ব্রহ্মোস মিসাইল থেকে শুরু করে প্রযুক্তির নানা ছোঁয়া, সবকিছু মিলিয়ে যেন এক দুরন্ত মেলবন্ধন ভক্তি, দেশপ্রেম আর আধ্যাত্মিকতার। ‘মিশন ত্রিনেত্র’ তাই কেবল থিম নয়, এ এক জাগরণের বার্তা, যেখানে মা দুর্গা হয়ে উঠেছেন জাতির রক্ষা কবচ, অন্ধকারের বিরুদ্ধে আলো আর শক্তির চূড়ান্ত প্রতীক। এছাড়াও মণ্ডপ ঘিরে থাকছে আরো একাধিক চমক, যা কিছুটা সাসপেন্স রেখেছে পুজো কমিটির উদ্যোক্তারা।
मेरा नाम शालिनी अग्रवाल है और मैं अभिजाती क्लब की एक फीमेल मेंबर हूँ और मुझे बहुत अच्छा लगता है इस क्लब से जुड़ के। आज 39 ईयर से हमारे यहाँ ये पूजा हो रहा है और इन कुछ सालों में तो क्लब ने बहुत प्रोग्रेस किया है और लोगों की अपेक्षा भी बहुत बड़ी है हमसे। जिस भी रूप में हमने किया है, सबको बहुत ही अच्छा लगा। तो हम आशा करते हैं इस बार भी हम कुछ नया कर के दिखा पाएंगे और लोगों की अपेक्षा को पूरा कर पाएंगे। थीम तो त्रिनेत्र ही है और त्रिनेत्र मतलब हुआ कि तीसरी आँख, वो माया जो हम अपनी खुली आंखों से नहीं देख सकते हैं, तो वो आप तभी महसूस कर पाएंगे जब आप उसको सामने से देखेंगे। इसके बारे में इससे ज़्यादा और कुछ नहीं बोला जा सकता। Thank you.
তোমার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শালিনী আগরওয়াল আর আমি অভিযাত্রী ক্লাবের একটা ফিমেল মেম্বার।
আমি মিঠু রায়, আমিও অভিযাত্রী ক্লাবের ফিমেল মেম্বার। তো আমরা ক্লাব কর্তৃপক্ষ থেকে বা মানে ক্লাব সেক্রেটারি থেকে আমরা শুনে নিয়েছি আগে আমাদের থিমের বিষয়টা। তো আমাদের থিম হচ্ছে কি এবার মিশন ত্রিনেত্র। আর আমরা এবার মায়ের রূপটাকে তিন রকমভাবে দেখছি, শক্তি আর হচ্ছে গিয়ে মানে শত্রু বিনাশ, শক্তি, শত্রু বিনাশ এবং আমরা কতটা মানে সামাজিক মানে সমাজ মানে সচেতনতা, এই তিনটে জিনিস নিয়ে আমাদের এই তিনটের যে মেলবন্ধন সেটা অপূর্বভাবে আমরা এইবার পুজোর থিমটাতে আমাদের তুলে ধরা হয়েছে। তো এটা তো পুরোটা শুনলাম, আমরা আগেই শুনেছি মানে আমাদের সেক্রেটারির কাছ থেকে। আপনাদের আমার একটাই বার্তা, সবাই আসুন, দেখুন এবং উপভোগ করুন। নমস্কার।
তোমার নাম
আমার মিঠু রায়, মিঠু রায়।
নমস্কার, আমি বৈশালী, এই যে অভিযাত্রী ক্লাবের মেম্বার। তো এই প্রায় দোরগোড়ায় চলেই এসছে পুজো, সমস্ত প্রিপারেশান চলছে। আগেই বলে দিয়েছে আমাদের থিম যে মিশন ত্রিনেত্র। কিছুদিন আগে যে ঘটে গেল কাশ্মীরের ঘটনাটা, যুদ্ধর, মানে কি আমরা তো টিভিতে দেখেছি। এবারে থিম আমাদের হচ্ছে এই মিশন ত্রিনেত্র, যেটা মানে কি সমস্ত রাইফেল, এই সমস্ত যুদ্ধ সামগ্রিক জিনিস, হ্যাঁ, এটা নিয়ে প্রিপারেশান চলছে। আর আমরা এখানে মানে ভীষণইভাবে জড়িত ক্লাবের সাথে। সারা বছরই এনজয় করি, টুকটাক অনুষ্ঠান লেগেই থাকে আমাদের ক্লাবে। বিশেষ করে হচ্ছে দুর্গাপুজো, বাঙালির সবচেয়ে বড় উৎসব। এই দিনটাতে 4-5টা দিন আমরা প্রচণ্ড মজা করি। এখানে গল্প আড্ডা প্রায় চলতেই থাকে, প্লাস আমরা কিছু না কিছু মানে কি পার্টিসিপেট করি। হ্যাঁ, এখানে মানে কি গান, কেউ নাচ, মানে যার যেটা ভালো লাগে সে সেটা করি। আর এইটাই অপেক্ষায় আছি কবে আসবে পুজোর।
তোমার নাম?
আমার নাম বৈশালী ঘোষ, আমি ক্লাবের মেম্বার।
মূলত এবার পুজোর চমক হচ্ছে আমাদের মিশন ত্রিনেত্র, যে থিমটা আমাদের সম্পাদক মহাশয় বলে দিলেন। আর সবচেয়ে বড় চমক হচ্ছে রাফেল যুদ্ধ বিমান, সবচেয়ে বড় চমক। আশা করি খুব ভালো সাড়া পাবো। কেন এটা আমাদের একটা ভারতীয় সেনাবাহিনীর একটা গর্ব, রাফেল বিমান, যার মাধ্যমে আমাদের শত্রুপক্ষকে অন্তত দমন করা গেছে। আশা করি এত ভালো সাড়া আমরা পাবোই। এবং আমাদের যে থিম আর্টিস্ট, এই চিন্তাভাবনা যার মাধ্যমে এসছে, শুভ দাস হাবড়ার, একে কী বলবো আবিষ্কার করে, মানে আবিষ্কার বা এ করে আমাদেরই সংঘের সদস্য এবং পুজো কমিটির সেক্রেটারি, মানে সাধারণ সম্পাদক সুজিত হীরা, ওর মাধ্যমেই এবং ও প্রথমে ওর মাথাতেই মানে আমাদের যে পুজোর সম্পাদক, যে অন্যতম পুজোর সম্পাদক সুজিত হীরা, ওর মস্তিষ্কে প্রথমে এটা আসে যে একটা এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স এর ওপর করবে। তো সেই হিসাবে আলোচনার মাধ্যমে আমাদের সকলেই সম্পাদক সদস্য এর মাথায়ও এসেছিলো এরকম একটা ব্যাপার, একটা ইয়ে জাহাজের ব্যাপার ছিল। তো যাই হোক, তো ওর মাথাতে এসেছিলো যে ঠিক আছে তাহলে আমরা রাফেলের ওপর কিছু একটা করি, যেটা কারেন্ট ব্যাপার আছে। তখন আমরা চিন্তা ভাবনা যে তাহলে কাকে দিয়ে করানো হবে। তা ওই এদিক ওদিক বিভিন্ন লোক আর্টিস্টের সাথে, বা থিম আর্টিস্ট যারা, তাদের শিল্পীদের সাথে কথাবার্তা বলে শেষ পর্যন্ত হাবড়ার ওর পরিচিত শিবু দাস, তার সাথে যোগাযোগ করে এবং তাকে এই ব্যাপারটাকে বলা হয়, বলে ও সেটাকে যাতে মানে কী বলবো ইমপ্লিমেন্ট করতে পারে, এটা ঠিক মতো রাফেল বিমানটাকে, তারপর রকেট লঞ্চার, ব্রহ্মাস্ত্র, এই সাবজেক্টগুলোকে যাতে ঠিক মতো ইমপ্লিমেন্ট করতে পারে সে বিষয়ে আলোচনা করে স্থির করা যে এবছরের থিমটা আমাদের এটাই হবে। রক্তিম নাগ, আমি ক্লাবের সদস্য।